আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষেরা মানসিক চাপ সহ্য করতে পারে না? WhatsApp কোন দেশের কোম্পানি? প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করাতে হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলের জুস খেলে পেটের কিমড়ি চিরতরে দূর হবে? আনারস, আপেল, কলা, চেরি। সঠিক উত্তরটি হবে আনারস। কোন পাখি উড়ন্ত অবস্থায় ঘুমিয়ে পড়ে? ঈগল, ফ্রিগেট বার্ড, ফ্যালকন, বাজ পাখি। সঠিক উত্তরটি হবে ফ্রিগেট বার্ড। একবার রান্না করা তেল দ্বিতীয়বার রান্না করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Diabetes, cancer, allergy, jaundice. সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কোন প্রাণীর দাঁতের ওজন দুই কেজিরও বেশি? কুমির, তিমি, ভাল্লুক, হাতি। সঠিক উত্তরটি হবে হাতি। প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? মাছ, মাংস, ডিম, দুধ। সঠিক উত্তরটি হবে ডিম। কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করাতে হয়? England, Canada, Nigeria, Vietnam. সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয় না? আঙ্গুর, কমলা, আপেল, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে আঙ্গুর।
গিরগিটির রং পরিবর্তন করতে কতক্ষণ সময় লাগে? তিরিশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট, চার মিনিট। সঠিক উত্তরটি হবে দুই মিনিট। কোন রক্তের গ্রুপের মানুষেরা মানসিক চাপ সহ্য করতে পারে না? O group, A B group, A group, B group. সঠিক উত্তরটি হবে এ গ্রুপ। আজকের প্রথম প্রশ্ন, রকেট কোন দেশ সর্বপ্রথম আবিষ্কার করেন? Japan, Germany, America, England. সঠিক উত্তরটি হবে জার্মানি। কোন সবজি খেলে চুল পড়া কমে? করলা, পটল, ফুলকপি, পালং শাক। সঠিক উত্তরটি হবে পালং শাক। WhatsApp কোন দেশের কোম্পানি? চীন, পাকিস্তান, জাপান, আমেরিকা। সঠিক উত্তরটি হবে আমেরিকা। কোন জিনিস গায়ে মাখলে মশা কামড়ায় না? সরিষার তেল, পেঁয়াজের রস, নিম পাতার রস, তুলসী পাতার রস। সঠিক উত্তরটি হবে নিম পাতার রস। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? Volleyball, football, kabaddi, cricket. উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বৃষ্টি হলে কাক কেন বেশি ডাকে? সতর্কতা দেয়, খুশি হয়, খাবার খোঁজে, শিকার ধরে। সঠিক উত্তরটি হবে সতর্কতা দেয়।
কোন ফলের বীজে বিষ থাকে? কমলা, আপেল, কাঁঠাল, আম। সঠিক উত্তরটি হবে আপেল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।